সাজানো হয়েছে। যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে ছোট্ট একটা নাতিয়া কালাম পরিবেশন করব, মনোযোগ দিয়ে শুনবেন। তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের কিছু মূল গজল আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। শুনবেন, কবি লিখছে। Hello check.
আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা
হয় না, হয় না,
আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না।
হয় না, হয় না।
কত না ফুলের নবীকে গেছি মালা, পরাব তোমায় বলে মন তালা। শয়নে স্বপনে চাই তোমার দিদার, তুমি তো বলে না হাবিব খোদা। কত না ফুলের নবীকে গেছি মালা, পরাব তোমায় বলে মন তালা। শয়নে স্বপনে চাই তোমার দিদার, তুমি তো বলে না হাবিব খোদা। তোমার দিদার পেতে মন তালা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না,
হয় না।
আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম গানের ছবি। হুর গিলমা আর ফেরেশতারা তোমার প্রেমে পাগল পারা। আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম প্রেমের ছবি। হুর গিলমা আর ফেরেশতারা তোমার প্রেমে পাগল পারা। তুমি নবী সবার সেরা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, হয় না।
মাশাআল্লাহ। শুনলেন একটি নাতে রসুল। এমন তোরা রেডি? মানে সবাই রেডি? কিসের জন্য? বিয়ে টিয়ে করবি নাকি? তোরা রেডি না? হ্যাঁ, গজল বলার জন্য ইমরান ভাই সাথে সাথে গজল বলতে হবে, হবে তো ইনশাল্লাহ? বাচ্চাগুলো কথা বলতে।